হ্যালো গাইস, এখন আমি খেলতে চলেছি পুলিশের একটা গেম। তো চলুন শুরু করা যাক। এখন ইজি, থার্ড পারসন। এবার let's start. এই যে তাহমিদ আমার সাথে জয়েন হয়ে গিয়েছে। এখন উপরে উঠছি, দেখি উপরে উঠে কই কই যাওয়া লাগে। ওহো, এবার লাফ মারতে হবে। এই তো লাফ মেরে নিলাম। এবার এই সাইডে যাব, পর এই দরজাটা খুলে এই যে দেখতে পাচ্ছেন তাহমিদও যাচ্ছে আমাদের সাথে। যে কয়েন নিয়ে নিলাম। এবার নিচে নামতে হবে তাই না? আচ্ছা, এখানে লাফ মারতে হবে। এই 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 একটা, এবার এই এই তো এই এই শিট রে, পড়ে গেলাম রে আবার। আহা, সবার প্রথমে পড়ে গেলাম। এই তো এই এই ইয়া, পারছি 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 পারছি। ইয়ে আহা, পড়ে গেলাম আবারও। কি হচ্ছে আমার সাথে এইসব? না, বারবার খালি পড়ে যাইতেছি। এবার চেষ্টা করবে। এ আহ, এইসব তো মানাই যাচ্ছে না, বারবার পড়ে যাচ্ছি বারবার। আরেকবার চেষ্টা করি। এই যে লাফ মারতে যাচ্ছি আর বারবার পড়ে যাচ্ছি। এবার আর পড়ে যাওয়া যাবে না। আহা, আবারও পড়ে গেলাম। এবার আর পড়ে যাওয়া যাবে না। এইবার অবশেষে চলে আসলাম। এবার এখানে বাটনটা প্রেস করতে হবে। এবার এইটা, এই একটা লাফ, এই একটা লাফ, এই এই তো। এবার আরেকটু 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 একটু একটু, এই শিট রে, আরেকটুর জন্য পারলাম না রে। আবার আবার চেষ্টা করি, চলো চলো চেষ্টা করা যাক। এই একটু, এই তো, এই তো, আরে এই জায়গায় এসে খালি পড়ে যাইতেছি রে, কেন এসব হইতেছে? আবার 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 আবার, এই তো। এবার এইটা নিয়ে নিই। এটা দিয়ে কি করতে হবে? ও আচ্ছা, এটা দিয়ে দরজাটা ভাঙতে হবে। আচ্ছা, হ্যাঁ, ভাঙতে পারতেছি না কেন, ভাঙে না কেন? আরে এই তো ভেঙে গেছে। এই নিচে পড়ে গেলাম রে। আরে আমি কই, ও মা, ওই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন সামনে পুলিশ আছে। এখন আমাকে বাটনটা প্রেস করে পুলিশ যাতে আমাকে না ধরে ফেলে। বাটন, এই তো বাটন প্রেস করে দিয়েছে। আ ও আ আ ও কি হলো এসব আমার সাথে? পুলিশ ধরে ফেললো। ওই তুই তুই তো আসতেছে, দ্রুত দ্রুত দ্রুত, এই দ্রুত দ্রুত সিঁড়ি দিয়ে উঠতে হবে, দ্রুত দ্রুত। তা আমি মনে হয় সামনে চলে গেছে, এখন আমি বলতে পারতেছি না। তা আমি কই গেছে? লাফ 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 লাফ, ওই মা মা, কি হইলো এরা? এবার চেষ্টা করতে হবে। এবার পারবো, এবার পারবো, এবার পারবোই, এবার পারবোই, এবার আর হেরে যাওয়া যাবে না, এবার পারবোই। এই তো এই তো এই তো, আরেকটু আরেকটু, জাস্ট উপরে উঠবো, জাস্ট লাফ মেরে উপরে উঠবো, উপরে উপরে উপরে। আহা, এই এই যা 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 যা, পুলিশ মা, আমার পিছনে পুলিশ আসতেছে। হে হে, দ্রুত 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 দ্রুত, আমার পিছনে পুলিশ আসতেছে রে। আ আমারে না ধরে ফেলে রে, আমি তো দ্রুত উঠে যাবো, দ্রুত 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 দ্রুত। ইয়েস, হাই, বেঁচে গেছি। পুলিশের এবার এখান দিয়ে সাবধানে, খুবই সাবধানে ভাই, খুবই সাবধানে, পড়ে গেলেই শেষ, পড়ে গেলেই শেষ। আবার পুলিশ ধরে ফেলতে পারে। ওই যে নিচে পুলিশ দেখতে পাচ্ছেন, নিচে পুলিশ মামা দাঁড়িয়ে আছে। ওই যে পুলিশ মামা কাকে জানি ধরতে যাচ্ছে। আবার আমি পড়ে যাচ্ছি, ও মা পড়ে যাচ্ছি। নেই না, পুলিশ মামা কারে ধরছে। আ পড়ে গেলাম। আ ওই যে তামিদের সামনে দৌড়াইতে যাই, হাই রে, তামিদে পড়ে গেছে মনে হয়। এবার আমার দ্রুত যাইতে হবে রে। আই ও মা গো, ও মা, বেঁচে গেছি, বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি, বেঁচে গেছি। যাক, অবশেষে জায়গাটা পার করতে পারলাম। এবার তাহমিদের সাথে চলে যাই ভিতরে। আহ, হ্যাঁ, এইবার হ্যাঁ ওয়াশরুমে চলে আসলাম। আচ্ছা, ওয়াশরুমের দরজাটা খুলে দেখি। হ্যাঁ, এবার এটা নিতে হবে কি, মাটি খুঁড়ে ভিতরে যেতে হবে। আচ্ছা দেখি মাটি খুঁড়ে ভিতরে যাই, দেখি কই যাওয়া যায়। লাভা, এই জায়গাটা পার করতে হবে ভালোভাবে। ওই যে তাহমিদ সামনে যাচ্ছে, এখন লাভার বার, ইস, একটুর জন্য পড়ে যায়নি ভাই, বেঁচে গেছে, বেঁচে গেছে। এটাতে পড়ে যাওয়া যাবে না প্লিজ। আরে আগেই পড়ে গেলাম। এইবার না পড়ে যাওয়া যাবেই না। আ কি হইলো, পুড়ে যাইতেছে কিনা, আমি লাফ মারতে পারতেছি না কেন? আ কি হইলো, ব্রিজটা ভেঙে গেল কেন? ব্রিজটা তো ভেঙে যাওয়ার কথা না। এ ভালোভাবে, ভালোভাবে, ভালোভাবে। ইয়েস, পারছি, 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 পেরে গেছি। এইবার কই চলে আসলাম? ও কাটার এই জায়গায়, এই জায়গায় পড়ে, আমি পড়ে যাই, শুধু আমি পড়ে যাই। মা, সামনে ওটা কি গেল? এর মানে বড় একটা বল। আচ্ছা, আগে এই জায়গাটা পার করে নিই, তারপর দেখা যাক কি হয়। আহ, তা আমি কি আবার চলেই গেল? আয় হায়, তাহলে কি আমি পিছনে পড়ে গেলাম? আচ্ছা, তা কোনো সমস্যা নাই। উমা, ওই যে, ওই যে লাভার বল, লাভার বলিস। ই হেরে যাবো, হেরে যাবো। আহা, হেরেই গেলাম। আচ্ছা, আরেকবার ট্রাই করবো। তো চলুন ট্রাই করা যাক। এবার সামনে আগাবো নাকি এবার আগাবো নাকি? এখন তো ভয় লাগতেছে যদি আবার লাভা বল চলে আসে। ওই তো লাভা বল এখন আসছে। এই একটু দূরে সরে যাই, এবার যাই। এই দৌড় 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 দৌড়, একটু স্পিড, একটু স্পিড। এই এই তো এখানে একটু থামি, কারণ আবার লাভা বল ওই যে আসলো। এবার আবার দৌড় মারে, এবার আবার দৌড় মারে। এই এবার সামনেটাতে দ্রুত যেতে হবে। ইস, এই তো, এই তো, এই তো, উ, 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 ঢুকে বসে, ঢুকে বসে। এবার আবার যাই। এই তো এবার চলে আসলাম। এবং আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এটা ছিল পার্ট ওয়ান। কারা কারা পার্ট টু দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। শীঘ্রই পার্ট টু আসতে চলেছে। টাটা।